সো গাইস, আজকে হলো চন্দ্রগ্রহণ, ওখানে চন্দ্রগ্রহণ লেগে গেছে। আর যেহেতু চন্দ্রগ্রহণ, আমি চন্দ্রগ্রহণ দেখার জন্য না পুরো ছাদেতে এসেছি, আমি, বিট্টু, মিষ্টি। আর বিট্টু তোমাদেরকে চাঁদটা দেখাচ্ছি আগে, এদের দুজনের দিকে দেখো কি করছে। তো এই দেখো, এইদিকে চন্দ্রগ্রহণ আরম্ভ হয়ে গেছে। আর এখন রাত্রিবেলা, রাত পুরো 10টা মনে হয় বাজে, 10টা বেজে গেছে, 10টা বেজে গেছে।
ওই দিদি সুতোটা, এই সুতোটাকে ছাড়িস না, এই সুতোটাকে ছাড়িস
আর এইদিকে বিট্টু আর মিষ্টি কি করছে, ঘুড়ি ওড়াচ্ছে। ঘুড়ি তো দেখতেই পাচ্ছি না রে, ঘুড়িটা কই রে? ঘুড়িটার দিকে টর্চটা মার।
যদি
ওই দেখো ওখানে চকচক করছে, দেখেছো ঘুড়িটা? এখন ঘুড়ি ওড়াচ্ছে ওরা দুজনে। ওই দেখো,
দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে কি জানি তো বুঝতে পারছি না।
দেখাও দেখাও।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা?
টর্চটা মারো।
এখন বিট্টু ওড়াচ্ছে ঘুড়ি। রাত্রেবেলা ওরা এত ঘুড়ি ওড়ানোর নেশা, দু ভাই বোন এখানে ঘুড়ি ওড়াচ্ছে। তুই দেখতে পাচ্ছিস ঘুড়িটা বিট্টু?
হ্যাঁ পাওয়া যাচ্ছে।
ভালো করে পুরো দেখতে পাচ্ছিস? তুই টর্চটা মার ঘুড়িটার দিকে, আমার ক্যামেরাতে তো আসছেই না রে। টর্চটা মার।
অত দূরে টর্চকে যাওয়া যাবে না।
ওই দেখ, ওই দেখো, দেখো দেখো, কই রে? আমি তো ঘুড়ি দেখতে পাচ্ছি না, কই?
ওই দেখো দেখো, এই তো আকাশের ওপরে দেখো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
ও ওই তো, ওই তো, ওই তো, ওই তো চকচক করছে না?
হ্যাঁ।
ওই যে চকচক করছে, ওই যে চকচক করছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো ঘুড়ি উঠছে। রাত্রিবেলা 10:30 বেজে গেছে, 10:30টার সময় ঘুড়ি ওড়াচ্ছে। কে এরকম পাগল আছে যে রাত্রিবেলা ঘুড়ি ওড়ায়?
জগদীশপুরে আমি প্রথম।
জগদীশপুরে? হ্যাঁ এটা ঠিকই বলেছিস তুই, জগদীশপুরে মানে হাওড়াতেই মনে হয় তুই প্রথম যে এত রাত্রিবেলা ঘুরে ওড়াচ্ছে।
না, হাওড়া তো অনেকজন ওরা,
হাওড়াতে অনেকজন ওড়ায়, তাহলে তুই জগদীশপুরের মধ্যে প্রথম যে ঘুড়ি ওড়াচ্ছিস। এই দেখো, ও তো ঘুড়ি ওড়াচ্ছে, আর এইখানে দেখো গ্রহণ লেগে গেছে। এই দেখো, দেখেছো চাঁদটা
কি ওই রকম তুই তুলতে পারিস না মোমবাতি লাগিয়ে?
ওগুলো মোটা সুতো হলে দারুণ দরকার।
অনেকটা ঢেকে গেছে পুরো কালোটা, আর মানে একটুখানি ঢেকে গেছে,
আর বড় ঘুড়ি হলে, এইগুলো তো ছোট ঘুড়ি, ভারে তো নিচে পড়ে যাবে।
এখনো বাকি আছে। আস্তে আস্তে গ্রহণটা লাগছে, কিন্তু অনেকটা কালো হয়ে গেছে,
আর বিট্টল কাকাদের মতো তো, ও জানি ওগুলো বড় ঘুড়ি তোলে।
অনেকটা কালো হয়ে গেছে রে।
আন্দুলে এরকম রাত্রির বেলা হয়ে গেলেও মোমবাতি লাগিয়ে ঘুড়ি তোলে বিট্টল কাকারা।
হ্যাঁ হ্যাঁ, মোমবাতি লাগিয়ে, তাহলে মোমবাতি যে লাগায় তাহলে এটা পুড়ে যায় না কাগজটা?
হ্যাঁ না, ওটা কিরম ভাবে একটা লাগায় রাজা দাদা, রাজা দাদারা
ওই মামা দেখবি, আরে ঘুড়ি বেঁধে দিয়েছি সকাল সকাল।
এই দেখো ঘুড়ি
দা ভিডিও করবি।
আমি তোকে ঘুড়ি দেখাচ্ছি, দেখবি আয়।
ঘুড়ি উড়েই যাচ্ছে এখন। আর আমি কি করছি বলো তো, এইখানটাতে আমি শুয়ে আছি, মিষ্টি এখানটাতে বসে বসে ফোন দেখছে।
এই তো ওপরে, এই দেখ, তোকে দেখাচ্ছি দিদি, ওপরটাতে দেখা, লাইটটা মার, ঘুড়িটাতে দেখ।
ও মা, আমি তো আমার ফোনে তো কিছুই তাহলে আসছে না রে, আমার ফোনটাই খারাপ। কই রে?
পেয়েছিস? দেখতে পাসনি?
কই রে, আমিও তো দেখতে পাচ্ছি না, আমার ফোন তো পুরো কালো কালো।
এই তো ওই তুই তো মামাদের ছাদের কাছে নিয়ে চলে যাচ্ছিস, দেখতে পাবি। পেয়েছি।
ওই দে, ওই দে, দেখ। ও মা, দেখতেই তো পাচ্ছি না রে, কোথায় কোথায় রে ঘুড়ি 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 কোথায়?
হ্যাঁ,
ওরা ওরা ঘুড়ি উড়িয়ে যা, কখন ঘুড়ি ওড়ানো থামাবি? তো দেখো, দেখলে তো তোমরা।
মামা তাড়াতাড়ি বার, প্যাচ খেলবো।
কে বাড়বে আবার?
মামা
আবার মামাও বাড়বে?
তাড়াতাড়ি বার, প্যাচ খেলবো।
ওই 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 তুই দেখতে পা, দেখো চারিদিকে অন্ধকার, চারিদিকে অন্ধকার। এই ঘুড়ি ঠিক উড়িয়ে যাচ্ছে, ওই যে চক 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 করছে, মানে মাঝে মধ্যে চকচক করছে রে। এই দেখো এইদিকে পুরো অন্ধকার অন্ধকার অন্ধকার, চারিদিকে অন্ধকার। আর ওইদিকে আকাশে চাঁদ, চাঁদের মধ্যে গ্রহণ লাগা, চাঁদের পাশ দিয়ে একটা এরোপ্লেন উড়ে চলে যাচ্ছে। আর এখানেই ঘুড়ি উড়ছে।
উপরে হাওয়া, নিচে হাওয়া নেই, একটু কান্টিও নেই হাওয়া।
হ্যাঁ, তুই এই চাঁদটা গাঁট করতে পারবি বিট্টু ঘুড়িটা দিয়ে?
চাঁদের দিকে হাওয়া না থাকলে কি করে ঘুড়িটাকে নিয়ে যাবে?
পুরো চাঁদটা গাঁট করতে পারলেই একদম হেভি হবে। ওই এই দে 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 দে। ওই দেখো, ওই তো নিয়ে যা দেখি
এই ক্যামেরা ঠিক করে ধরো, দেখতে পেয়ে যাবে গার্ড হয়ে গেছে।
দেখি দেখি। সোনা একটু ধরতো ক্যামেরাটা ঠিক করে, সোনা একটু ঠিক করে থাক, দাঁড়া দাঁড়া দাঁড়া, তবু একটু ধরুক দিদি, একটু ধরুক এটা আমি দেখতে পাচ্ছি না ক্যামেরাটা।
আর হচ্ছে না, আর হচ্ছে না, ঘুড়ি কমে গেছে, বাড়তে হবে।
ফ্ল্যাশটা নিলে জাল হবে, ফ্ল্যাশ জ্বাললে দেখতে পাবি? পাচ্ছিস দেখতে? ওই এটা চাঁদের কাছটাতে নিয়ে যাবি একটু শুধু।
ঘুড়িকেই
আরে ওখানে হাওয়া নেই তো কি করে ওড়াবো?
একবার টেনে নিয়ে যা।
দাঁড়া, আগে তাহলে বাড়তে হবে।
অফ করে দিচ্ছি।
না না না, একটু দাঁড়া, 5-6 মিনিট হয়ে যাক। দেখা যাচ্ছে ঘুড়িটা এখন
হুম
ফোনে তো দেখা যাচ্ছে?
হুম
বাবা কি করে দেখতে পাচ্ছিস? আমি তো দেখতেই পাচ্ছি না। মানে মাঝে মধ্যে একটু একটু চকচক করছে দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
সব সময়তেই দেখা যাচ্ছে।
না তুই দেখতে পাচ্ছিস, কিন্তু ফোনের ক্যামেরাতে মাঝে মধ্যে চকচক করছে, এটাই দেখা যাচ্ছে। মাঝে মধ্যে চকচক চকচক করছে। ওই দে দে এই দিকটা দেখ, ওই দেখ চাঁদের পাশটাতে দেখছো না, ওইটা দেখা, ওই দেখ প্লেনটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এটা যাচ্ছে যে, ওই দেখ অনেকটা ঢেকে গেছে রে, কালো হয়ে গেছে চাঁদটা অনেকটা। চাঁদটা দেখো অনেকটা কালো হয়ে গেছে, অনেকটাই অনেকটাই হয়ে গেছে, দেখ দেখেছিস, একটু একটু করে কালো হচ্ছে চাঁদ।
তোমার ফোনের ক্যামেরায় কিছুই বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, কিন্তু কি করবি, যা নিয়ে যা এবার চাঁদের কাছে নিয়ে যা, যা নিয়ে বিট্টু, বিট্টু নিয়ে যেতে দেখবো চাঁদের কাছে।
কি দেবে বলো?
তাতে তুই নিয়ে যা না একবার, কি আবার দেবো তোকে। একবার কি হয়েছে জানো গাইস তোমরা, বিট্টু ঘুড়ি ওড়াচ্ছিল আর একটা বাদুর যাচ্ছিল, বাদুরের সঙ্গে ঘুড়ির ধাক্কা হয়েছে।
দেখ দিদি,
বাদুরের সঙ্গে ঘুড়ির পুরো ধাক্কা হয়েছে। ওই এই এই আসছে আসছে বিট্টু, আস্তে আস্তে চাঁদের কাছে নিয়ে যাবে।
আর একটু, আর একটু, আর হচ্ছে না তাহলে।
আর একটুখানি, আর হচ্ছে না। ঠিক আছে গাইস, এখন ঘুড়ি ওড়ানো হোক। তো এখন ঘুড়ি ওড়ানো হচ্ছে, বিট্টু ঘুড়ি ওড়াক, আমি চুপ করে শুয়ে থাকবো ছাদের মধ্যে, আর মিষ্টি ফোন দেখবে। চলো টাটা। হ্যাঁ, এখন গ্রহণ দেখবো আমরা, চন্দ্রগ্রহণ, তোমরা সবাই দেখো। শুনেছি নাকি চাঁদটাকে নাকি লাল দেখাবে, দেখা যাক, দেখার জন্য বসে আছি ছাদেতে, দেখি। ঠিক আছে চলো টাটা, গুড নাইট। হ্যাঁ গুড নাইট।
লাল।